গাঁজা পাচারে আটক এক গ্রাম পঞ্চায়েত সদস্য। গাঁজা পাচার মামলায় পুলিশের হাতে আটক হলো গ্রাম পঞ্চায়েত সদস্য। ঘটনায় উত্তপ্ত কোচবিহারের রাজনৈতিক মহল।
দাদা, আপনার কি ফাঁসানো হচ্ছে দাদা?
উল্লেখ্য, গতকাল রাতে কোচবিহার শহর সংলগ্ন হরিণচড়া রেলগেট এলাকা থেকে গাঁজা সহ এক যুবককে আটক করে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ।
নামটা কি আপনার দাদা? আপনি কি পঞ্চায়েত
তার কাছ থেকে মোট 26 কেজির অধিক গাঁজা উদ্ধার হয়। সেই যুবককে আজ তোলা হয় কোচবিহার জেলা ও দায়রা আদালতে। গতকাল যদিও পুলিশ সেই যুবকের নাম ঠিকানা প্রকাশ করেনি। সূত্রের খবর, সেই যুবকের নাম তাপস মোদক, বয়স 33। সে বিজেপির টিকিটে গ্রাম পঞ্চায়েত সদস্য হলেও পরবর্তীতে সে তৃণমূলে চলে যায়। বর্তমানে ভেটাগুড়ির 2 তৃণমূল গ্রাম পঞ্চায়েতের সদস্য সেই যুবক। আজ তাকে আদালতে তোলা হলে সেই যুবককে 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন আদালত। পরবর্তীতে সেই যুবকের সাথে কথা বলতে গেলে সেই যুবক জানান, আমি এখন কিছু বলতে পারবো না। এই ঘটনাকে কটাক্ষ করেছে বিজেপি। তৃণমূলের জেলা নেতৃত্বদেরকে ফোন করা হলে তাদের কাছ থেকে কোনো সদুত্তর পাওয়া যায়নি। এ বিষয়ে জেলা বিজেপি নেতৃত্ব বিরাজ বোস কি জানাচ্ছেন শুনবো বিস্তারিত।
মোবাইল নেবেন আর দেরি না করে চলে আসুন নিউ রাধা অপটিক্যালে। ক্যাশ পেমেন্ট বা 0% ডাউন পেমেন্টে ফিনান্স করে নিতে পারেন যে কোনো মোবাইল এবং অ্যাক্সেসরিজ, সাথে থাকছে আকর্ষণীয় গিফট। ঠিকানা শিবকালী মোড়, ভবানীগঞ্জ বাজার, বিসাইড সোনু গার্মেন্টস, কোচবিহার।
যখন শোনা যায় যে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য অথবা অন্য কোনো জনপ্রতিনিধি অথবা তৃণমূল কংগ্রেসের কোনো নেতৃত্ব গাঁজা পাচারের সঙ্গে যুক্ত হয় বা থাকে, জনসমক্ষে খুব কমই আসে এই খবরগুলো। কিন্তু বিজেপির কার্যকর্তাদের পুলিশ রাতের অন্ধকারে বাড়ির থেকে জোর করে তুলে নিয়ে এসে গাঁজা কেসে ঢুকিয়ে দেয়। পুলিশের এটা ট্রেন্ড টেন্ডেন্সি, বিজেপি কর্মীদের গাঁজা কেসে ঢুকিয়ে দাও এবং তৃণমূলেরা যাই দোষ করুক না কেন তাদের সাত খুন মাপ। এটা একটা ব্যতিক্রম ঘটনা আমার মনে হয়। তৃণমূলের একজনকে ধরেছে, কিন্তু তৃণমূলের মেন মোটো হচ্ছে দুর্নীতি এবং বহু ক্ষেত্রে দেখা গেছে তাদের লোকেরা বিভিন্ন নেশাজাতীয় জিনিস নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ধরা পড়েছে। এ থেকেই বোঝা যায় যে তৃণমূলের অবস্থা কি। তৃণমূল কংগ্রেসের একটা ব্র্যান্ড নিয়ে কিছু লোক এই অসাধু চক্র চালাচ্ছে এবং এই ব্যবসাগুলো করে যাচ্ছে। পুলিশকে আরও সক্রিয় হতে হবে। কোনো এগুলো ক্ষেত্রে বিজেপির তো কেউ যুক্ত থাকেই না, নেইও বাস্তবিক অর্থে, কিন্তু এগুলোকে ভালো মতন ধরে ট্রিট করতে হবে এবং আইনের ফাঁকের দিয়ে যাতে না বেরিয়ে যেতে পারে সেরকম করা সেকশন দিয়ে এদেরকে গারদে পুরতে হবে।
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts 6297 280045, 7584003231 and 9932920904.